পাটিসাপটা খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পাটিসাপটা রেসিপি। তবে আমি এই পাটিসাপটাটা নারকেলের পুর দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে ক্ষীর বা সন্দেশ দিয়েও তৈরি করে নিতে পারো। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এবার এটার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। এবার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা মিশ্রণ, একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে ফুড কালার মিশিয়ে নিলাম। এবার সসের বোতলের মধ্যে নিয়ে নিয়েছি, তাওয়া বসিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিয়ে দিলাম। এরপর যে সাদা ব্যাটারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এতে করে পাটিসাপটাটা দেখতে খুব সুন্দর হয়। আগে থেকেই নারকেলের পুরটাকে রেডি করে রেখে দিয়েছিলাম। এবার জাস্ট রোল করে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা। তবে রোল করেই সঙ্গে সঙ্গে তুলে নেবে না, আমি একটু ঘি ব্রাশ করে নিয়ে 30 সেকেন্ড মতো রেখে দিয়ে ভেজে নেব। একইভাবে আর একটা পাটিসাপটাকেও তৈরি করে নিচ্ছি। শীতের দিনে এইরকম পাটিসাপটা বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।